জয়গুরু সকলকে। শুরু করছি আজকের ইষ্ট প্রসঙ্গ। প্রশ্ন, তোরা অনুকূল ঠাকুরের জয়গুরুর দল সারাদিন ঠাকুর লইয়া ব্যস্ত, এত সময় কইতাইক্কা পাস? কি পাস তোরা? ভাই দেখ, ঠাকুর ধইরা কি পাইছি জানি না, তবে হারাইছি অনেক কিছু। এবার প্রশ্নকর্তা ভীষণ উৎসাহের সহিত, আমি জানি তো ঠাকুর টুকুর নিয়া কোনো লাভ নাই। আচ্ছা, কিতা হারাইছস বল তো? আর বলিস না ভাই, ঠাকুর ধরার ফলে জীবনে অনেক কিছু হারিয়ে ফেললাম। সন্ধ্যার সময় আগে অমুকের পানের দোকানে, তমুকের পানের দোকানে বসে খুব আড্ডা মারতাম। এখন ঠাকুর ধরে রোজ সন্ধ্যায় নিয়মিত প্রার্থনা করতে হয়। এখন সেই আড্ডাগুলোকে খুব মিস করি, সেই সময়টাকে হারালাম। সন্ধ্যার পরে ক্লাবে বসে ক্যারাম খেলতাম আর তোরার সাথে সাথে একটু সুকটান দিতাম। এখন সন্ধ্যার পরে satsang এ যাই আর নেচে নেচে তুমুল কীর্তন করি। তাই ওই সুকটান আর হয়ে ওঠে না, ওই দিনটাকেও হারালাম। অমুকের পুরি তরকারির দোকানে মাল খাওয়ার স্পেশাল চেম্বার ছিল, মাঝে মাঝে যেতাম আর বেশ পেগ মারতাম, রাম, বিয়ার, ম্যাকডল। এখন ঠাকুর ধরে এগুলো ছেড়ে দিয়েছি, সেই চেম্বারটাকেও হারালাম। মেয়ের পেছনে ঘোরার বেশ শখ ছিল, না জেনে শুনে যার তার সাথে প্রেম করতাম, কয়েকজনকে তো বিয়ের প্রতিশ্রুতিও দিয়েছিলাম। এখন ঠাকুর ধরে বিবাহ সম্পর্কে একটু আধটু ধারণা হলো, তাই ওই বদ অভ্যাসটাকে চিরদিনের জন্য হারিয়ে ফেললাম। উন্নয়ন আর সুপ্রজনন, এই তো বিয়ের মূল, যেমন তেমন করে বিয়ে করিস না কো ভুল। যখন ঠাকুর ধরে তার দয়া আস্তে আস্তে অনুভব করলাম, শেষ পর্যন্ত স্বাদের আমিষটাকেও হারালাম। কারণ ঠাকুর বলেছেন, নিরামিষ আহারের মধ্য দিয়ে তার মনের মতন হয়ে ওঠা যায় এবং তার সেবায় নিজেকে নিয়োজিত করা যায়। আর তুই যে বললি এত সময় কোথায় পাই, তাহলে শুন বন্ধু, আসলে সময়টা নিজেকেই বের করেই নিতে হয়। আমার ব্যক্তিগত কাজকর্মের অজস্র সময় থাকে, আর যিনি আমার প্রিয় পরম, যার দয়ায় আমি বেঁচে আছি, সুস্থ আছি, আনন্দে আছি, তার জন্য যদি একটু সময় দিতে না পারি, তাহলে এই জীবনটাই যে বৃথা ভাই। আজকের আলোচনা এখানেই শেষ করলাম।
পরবর্তীতে আবার আসব একটি নতুন ভিডিও নিয়ে। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।